আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Kala Jadu Vidda চ্যানেলে প্রত্যেককে স্বাগতম। তো ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ দয়াবানে সবাই ভালো আছেন। তো আজকে আমি কয়েকটি টোটকা বলে দেবো এবং মন্ত্র বলে দেবো, আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন। তো আজকের ভিডিওটি একটু লম্বা হতে পারে, আমি অনেকগুলো আপনাদেরকে শেখাতে যাচ্ছি টোটকা এবং মন্ত্র। তো আপনারা অনেক সহজে শিখতে পারবেন, আপনার যেটি ইচ্ছা সেটি দিয়ে কাজ করতে পারেন। আপনারা টোটকাগুলো শুনেই বুঝে যাবেন কতটুকু মারাত্মক। আপনারা প্রথম থেকে ভিডিওটি দেখেন, আমি বলে দেব। মেয়ে পটানোর বশীকরণ টোটকা মন্ত্র। তো আপনি কি কোনো মেয়েকে ভালোবাসেন এবং তাকে বশীকরণ করতে চান এবং সর্বদা তার সাথে থাকতে চান, টোটকাটি প্রয়োগ করতে পারেন। মনোযোগ সহকারে সম্পূর্ণ আমার ভিডিওতে থাকুন। আপনি সহজেই আপনার পছন্দের মেয়েকে বশীভূত করে তাকে নিয়ে বাকি জীবন ভালোবাসার সহিত কাটাতে পারবেন। তো আমি প্রথম টোটকাটি বলে দিই এবং মন্ত্রটি মন্ত্র আছে আমি বলে দেবো একটি একটি করে। তো প্রথমে মেয়ে পটানোর টোটকা, তো এক নম্বর টোটকাটি আমি বলে দিই, তারপরে আপনারা ভালো করে শুনবেন, কিন্তু ভিডিওর পুরোপুরি সাথে থাকবেন। তো এটি করার জন্য প্রথম বশীকরণ আমি বলে দিই, এটি করার জন্য একটি কালো রঙের কাগজ লাগবে। আপনারা তো কালো রঙের কাগজ আপনি যে কোনো জায়গা থেকে মিলাতে পারেন, যে কোনো জায়গা থেকে সংগ্রহ করতে পারেন। কালো রঙের কিন্তু কাগজ হতে হবে, কালো রঙের কাগজ লাগবে। গোলাপ জল দ্বারা লাল সিঁদুর গুলিয়ে উক্ত কাগজে কাঙ্ক্ষিত মেয়ের নাম লিখুন। নাম লেখার পরে এই কাগজের পাতাটি পুড়িয়ে তার ছাই তৈরি করুন। এখন এই এই ছাই নিন এবং এটি যে কোনো একটি নদীর প্রবাহিত জলে প্রবাহিত করে করুন। যে কোনো প্রবাহিত জলে প্রবাহিত করুন। ছাই পানিতে প্রবাহিত করার পরে এই মন্ত্রটি, আমি মন্ত্র একটি বলে দেবো, আপনারা শুনবেন। এই মন্ত্রটি আপনারা এগারো বার পাঠ করুন। এই মন্ত্রটি বলতে শুনেন শুনেন উং জগৎ মোহিনী বশীভূতেষু নমো। তো এই মন্ত্রটি আপনারা শিখে নেবেন। তারপরে এই মন্ত্রটি আপনারা এই মন্ত্রটি এগারো বার পাঠ করবেন। পানিতে প্রবাহিত করার পরে এই মন্ত্রটি এগারো বার পাঠ করবেন এবং আপনারা এই কাজটি করার পরে পিছনে ফিরে না তাকিয়ে বাড়ি চলে আসুন, এতে আপনার কাজ সফল হবে। তো আপনারা এই টোটকাটি করতে পারেন। তো তো আমি আরেকটি বশীকরণ বলতে আপনারা শুনেন। আপনারা একটি লেবু নেবেন, একটি লেবুর প্রয়োজন হবে। আপনারা একটু লেবু নেবেন, লেবুর সাইজ কিছুটা বড় হতে হবে।
যেন সেটাকে নয় টুকরো করা যেতে পারে। এরকম একটি লেবু নেওয়ার পর আপনাকে এই লেবুর উপর, তো এই এরকম একটি লেবু নেওয়ার পরে আমি একটি মন্ত্র বলে দেব। তারপরে এই মন্ত্রটি আপনারা একশত আটবার উচ্চারণ করতে হবে ওই লেবুর উপর। ওই লেবুর উপর একশত আটবার ওই মন্ত্রটি উচ্চারণ করতে হবে। তাই বলে দিই মন্ত্রটি, উং শ্রীং নমো বস্মে হিং দিং সা, উং শ্রী নমো বস্মে হিং দিং সা। তো এই মন্ত্রটি আপনারা জপ করার পরে এই লেবুর কোনো লোহার ছুরি দিয়ে নয় টুকরো করে কেটে নিন এবং তার এই লেবুর নয়টি টুকরো সেই পথে ফেলবে ফেলে দিন যেই রাস্তা দিয়ে মেয়েটি যায়। এটা জরুরি নয় যে মেয়েটি তার পায়ে দিয়ে লেবু সেই লেবু কোনো টুকরাকে পিষে ফেলবে, কেবল সেই টুকরোগুলির একটির উপর দিয়ে চলে গেলেই হবে। এই লেবু আপনারা ওই মেয়ের রাস্তার দিকে ফেলবেন যাতে ওই লেবুর উপর ওই ব্যক্তি ওই লেবু পেরিয়ে যায়। তারপরে দেখবেন কতটুকু মারাত্মক কাজ হয়। আপনি এই টুটকা করে দেখেন, সফল হয়ে হয়ে হবেন। তো আমি দুইটি বলে দিলাম, আরও একটি বলে দিই আমি। তো আপনারা আরেকটি শুনেন, আমি বলে দিই, শুনে নেন। আপনি যে মেয়েকে ভালোবাসেন এবং তাকে যদি বশীকরণ করতে চান তাহলে তার জন্য এগারো দিন ধরে প্রতিদিন তিনটি তিনটি কলার উপর লাল সিঁদুর দিয়ে সেই মেয়েটির নাম লিখুন এবং এই তিনটি কলা একটি বাছুরকে খাওয়ান।
হলো
অবশ্যই মনে রাখবেন, ঘর থেকে বের হওয়ার পর আপনি প্রথম যে বাছুরটি দেখবেন আপনাকে ওই কলা সেই বাছুরটিকে খাওয়াতে হবে। এগারো দিন পর পরে আপনি নিজেই এই টুটকার প্রভাব দেখতে শুরু করবেন। তো আপনি এটি করতে পারেন, অনেক মারাত্মক টুটকা। আপনি কিন্তু ভালো করে বুঝবেন, আমি শর্টকাট হিসাবে বলে দিচ্ছি, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তো আরেকটি শুনুন, মেয়ে পটানোর টুটকা। আপনি যে আপনি যাকে পছন্দ করেন যদি তার একটি পরিষ্কার ছবি গ্রহণ করতে পারেন, আপনি যদি কোনো মেয়েকে ভালোবাসেন তার একটি পরিষ্কার ছবি যদি গ্রহণ করতে পারেন, তবে এই বশীকরণ টুটকাটি আপনার জন্য আপনার জন্য কার্যকর হবে।
ঘাট
এবার তার ছবির পিছনে আপনার নাম লিখুন এবং আপনার নাম লেখার আমি মন্ত্রটি বলে দিই, আপনারা শুনে নেন।
বার বলুন করে।
ক্লেম ক্লেম হিং তৎ। তো মন্ত্রটি একদম সহজ, ক্লেং ক্লেং হিং তৎ।
তো।
তার ছবির আপনার নাম লিখবেন, নামের নিচে এই মন্ত্রটি লিখবেন। আমি মন্ত্রটি স্ক্রিনে লাগিয়ে দেবো, এই মন্ত্রটি লিখবেন। এরপরে এই ছবিটি আপনার পাশে রাখুন। এই টুটকার প্রভাব দেখতে কমপক্ষে বিশ থেকে পঁচিশ দিন সময় লাগে, তাই একটু ধৈর্য ধরুন। তো এই মন্ত্রটি একটু লম্বা তারিখ নিয়ে নিচ্ছে, আপনি করতে পারেন এক বিশ পঁচিশ দিনের ভিতরে ফল পেয়ে যাবেন। তো ভালো করে আপনারা কিন্তু বুঝুন, আমি মন্ত্রটি যেটি বলে দিচ্ছি এটি আমি স্ক্রিনে লাগিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। তো আরেকটি আমি বলে দিই, একটি খচ্চরের দাঁত পকেটে রাখলে কখনোই আর্থিক সংকটে পড়বে পড়তে হয় না। তো এক টাকার কয়েন নিন, রাত্রে মাথার বালিশের নিচে রেখে ঘুমান, সকালে নিঃশব্দে শ্মশানে নিক্ষেপ করুন, শরীর সুস্থ থাকবে। কোনো কাজে ব্যবসা থেকে বের হওয়ার সময় প্রথমে উল্টে দিকে চার কদম এগুন, প্রথমে উল্টো দিকে চার কদম এগুন, তারপরে কাজে যান, কাজ অবশ্যই ভালো ভালো হয়ে যাবে। যে কোনো কাজে যাওয়ার সময় একটি দাগ দাগহীন লেবু গোবরে পুঁতে দিন, এর উপর কিছু কামিয়া সিঁদুর ছিটিয়ে দিন। এখন গোবরকে তামার কাজ তামার কাজ বলে চলে যাবেন, চলে যান, কাজ হয়ে যাবে। তো আমি আরেকটি বলে দিই, শ্রাবণ মাসে যখন প্রথমবার বৃষ্টি হয় তখন ছোটো খাল থেকে বয়ে যাওয়া জলে স্নান করলে দুর্ভাগ্য দূর হয়। শনিবার কাঁচা গানির সরিষার তেল খান এবং সেই তেলের পাত্রে আপনার ছায়া দেখান। এর ছায়া দেখান পরে এই তেলগুলি একজন গরিবকে দিন, এতে এতে করে শনির ক্রোধও প্রশমিত হবে। যে ব্যক্তি একটি কালো বিড়ালের দাঁত সংগ্রহ করে পারেন তিনি কখনোই সমস্যায় পড়বে না, তবে বিড়ালকে মেরে তার দাঁত সংগ্রহ করবেন না। তো আপনি যে কোনো কালো একটি বিড়ালের দাঁত যদি সংগ্রহ করতে পারেন তাহলে সেই কালো বিড়ালের দাঁত আপনি কালো বিড়াল দাঁত আপনি গ্রহণ করবেন, তিনি কখনোই সমস্যায় পড়বে না। তবে বিড়ালকে মেরে মারতে পারবেন না, আপনারা না মেরে একটি কাজ করেন। ময়ূরের কঙ্কাল একটি প্রতীক প্রতিক্রিয়ামুখ শেষ শেল একটি শিশুর গলায় পড়লে সেই ভূত প্রেত জাদুটুনা দ্বারা আক্রান্ত হয় না। যদি কোনো মেয়ে তার শ্বশুর বাড়ির দিকে আস্ত হলুদ আস্ত হলুদ এক টুকরো পিতল সামান্য গুড় গুঁড়ো ছুঁড়ে দেয়, তবে সে তার শ্বশুর বাড়িতে সর্বদা নিরাপদ এবং সুখী থাকবে। যে কোনো জায়গায় থেকে শ্বশুর বাড়ির দিকে এগুলো ছুটতে পারে। মন্ত্র মন্ত্র ছাড়া বশীকরণ। তো মন্ত্র ছাড়া বশীকরণ আমি একটি বল দিই, আপনারা শুনে নিন।
এই বশীকরণটি মন্ত্র ছাড়াই হয়ে যায়। এই বশীকরণটি আপনি যে কোনো বুধবার সূর্য ডুবার পর করতে পারেন। খেয়াল রাখবেন, যে কোনো বুধবার সূর্যাস্তের পর আপনি শুধুমাত্র এই কাজটি করতে পারেন। এটি করার জন্য প্রথমে আপনাকে এগারোটি আতা ফলের বীজ আতা ফলের বীজ নিতে হবে। তারপর সেই বীজে কাঁচা দুধ ঢেলে দিতে হবে। তারপর সেখানে মধু ঢেলে দিতে হবে। তারপর এক চিমটি জাফরান, তারপর তার কাজলদানি বা মাস্কারার কালি দিয়ে দিয়েছে সেইগুলো ঢেলে দিতে হবে। তারপরে যে যাকে আপনি বশীভূত করতে চান তার পায়ের মাটি সেখানে মিশ্রিত করে পেস্ট তৈরি করে হবে পেস্ট তৈরি করতে হবে। ভালোবাসা সেই উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে পেস্ট তৈরি করুন। এবার পেস্ট তৈরি করার হয়ে গেলে আপনার সে যে রুমাল বা কাপড় রয়েছে সেই কাপড়ের টুকরোটিকে ধূপ দেখিয়ে তা শুদ্ধ করে নিন। এবার সেই কাপড়ের উপর ডালিম গাছের তৈরি কলমের দ্বারা পেস্ট দিয়ে একটি বস্তিকা চিত্র আঁকুন এবং সেই বস্ত্রিকা চিহ্নের উপর একটি কলম দিয়ে সেই পুরুষ বা নারীর নাম লিখে যাকে আপনি বশীভূত করতে চান লিখবে। তো আরেকটা আমি বশীকরণ বলি, এই বশীকরণটি করার জন্য বিংরাজের গাছ তো অনেক ব্যক্তিরা চিনে, সবাই তো বিংরাজের গাছ চিনে। তো এই বশীকরণ করার জন্য একটি বিংরাজের গাছ লাগবে, বিংরাজের শিকড় আপনাদের প্রয়োজন হবে। তো বিংরাজ একটি খুব দরকারি উদ্ভিদ যা আয়ুর্বেদে ওষুধ জন্য ব্যবহৃত হয় এবং এটি তান্ত্রিক কাজেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক তান্ত্রিক বিংরাজ শিকড় ব্যবহার করে বশীকরণ প্রক্রিয়াটি সম্পূর্ণ করেন। তাছাড়া বিংরাজ উদ্ভিদ সহজেই যে কোনো জায়গায় পাওয়া যায়। এটি করার জন্য প্রথমে বিংরাজ উদ্ভিদের সন্ধান করুন এবং যখন আপনি বিংরাজ বিংরাজ উদ্ভিদটি খুঁজে পাবেন তখন সেই গাছের সামনে দুইটি ধূপকাঠি জ্বালিয়ে কিছু চাল সেখানে ঢেলে রাখুন এবং হাত জোড় করে সেই গাছটিকে আমন্ত্রণ জানান আমন্ত্রণ জানান আপনার সাথে আমার জন্য অনুরোধ করুন। এরপর সেই গাছটি উপড়ে ফেলে আপনার বাড়িতে নিয়ে আসে ভালো করে ধুয়ে সেই বিংরাজ গাছের শিকড়টা শিকড় ষাট টুকরা করে কেটে নিন। ভালো গাছের শিকড় ষাট টুকরা আপনারা নিলেন, তারপরে তখন এখন ওই সমস্ত টুকরা আপনার উপাসনা ঘরে রাখুন, ধূপকাঠি দিয়ে প্রার্থনা করুন এবং এইগুলি একটি লোহার বাস্কে রাখুন। এমনি রাখবেন আপনার উপাসনা বা পূজার ঘরে। এগুলো তিন দিনের জন্য রাখতে হবে।
এখন যেখানেই আপনাকে এই শিকড়টি ব্যবহার করতে হবে, যেমন সামনে সামনে আপনার মুখে রাখুন এবং যেই ব্যক্তি বা মহিলার কাছে যান তার সাথে এক কমপক্ষে পাঁচ থেকে দশ মিনিট কথা বলুন।
বা।
পাঁচ থেকে দশ মিনিট কথা বলার পরে ওই শিকড়টি আপনারা মুখে রেখে নেবেন। এক সপ্তাহের মধ্যে আপনি নিজেই দেখতে পাবেন সেই ব্যক্তি বা নারী আপনার সমস্ত কথাতে হ্যাঁ বলতে শুরু করতেছে এবং আপনার সমস্ত কিছু গ্রহণ করতে রাজি হবে। তো আপনারা এই কাজটি করতে পারেন, বিংরাজ গাছটি তুলতে পারেন। আপনারা ভিডিওটি পুরোপুরি দেখবেন না, যদি বুঝেন না তাহলে একটু কেটে আপনারা প্রথম থেকে দেখবেন, তারপরে বুঝতে পারবেন। তো আপনারা এগুলো কাজ করতে পারেন। আমি অনেক মারাত্মক মারাত্মক টোটকা দিয়ে থাকি, তো প্রতিদিন আমি ভিডিও দিয়ে থাকি। আজকের ভিডিওটি লম্বা হয়ে গেছে, আপনারা সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি পুরো দেখার জন্য ধন্যবাদ। তো আজকের জন্য এটুকু, আমি ভিডিও এখানে বন্ধ করলাম। সবাই ভালো থাকবেন।